নমস্কার, আজকে আমি Indigestion series শুরু করতে চলেছি। আমার Indigestion series চারটে অংশে বিভক্ত থাকবে। এক নম্বর অম্বল, দু নম্বর পেট ফুলে থাকা, তিন নম্বর কোষ্ঠকাঠিন্য, চার নম্বর ইরিটেবল বাওয়েল সিনড্রোম। আজকে আমরা ডিসকাশন করব অম্বল নিয়ে। বেশিরভাগ রুগী আমাদের কাছে আসে যে বক্তব্যটি নিয়ে, সেটা হচ্ছে ডাক্তারবাবু আমার খুব গ্যাস হচ্ছে। এখন গ্যাস মানে কি? আমি আপনাকে প্রথমেই যে চারটে কথা বললাম, এই কোনো একটি রোগের জন্যই রুগীর গ্যাসের সমস্যা হতে পারে। কিন্তু রুগীরা সাধারণত ডাক্তারবাবুদের কাছে এসে আমাদের গ্যাস হচ্ছে শুধু বলেন, এবং অনেকে তার বুকে ব্যথা, তার কোমরে ব্যথা, এমনকি মাথা ব্যথাকেও গ্যাসের সঙ্গে রিলেট করে ফেলেন। গ্যাসের সঙ্গে সেগুলোর কোনো সম্পর্ক নেই। সুতরাং আপনার যখন গ্যাস হচ্ছে, আপনি প্রথম যেটা দেখবেন যে আপনার অ্যাকচুয়ালি অম্বল হচ্ছে কিনা, অর্থাৎ আপনার খালি পেটে থাকলে বা খাবার খেলে পেটে ব্যথা হচ্ছে কিনা, অথবা আপনি ঢেকুর তুললে আপনার গলায় টক জল অথবা খাবার দাবার উঠে আসছে কিনা। অম্বল কি? সাধারণত আমরা যখন খাবার মুখে দিই তখন আমাদের পাকস্থলী থেকে অ্যাসিড বেরোয়, যাতে আমাদের খাবারটা ডাইজেস্ট করতে পারি আমরা। কোনো কারণে সেই অ্যাসিডটি যদি বেশি পরিমাণে বেরোয় অথবা বেরিয়ে খাদ্য নালীতে উঠে আসে, তখনই তাকে আমরা বলি অম্বল বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা হার্টবার্ন। সেক্ষেত্রে করণীয় আমাদের যেটা, সেটা হলো আমাদের যদি বারবার অম্বল অথবা হার্টবার্ন হয় তাহলে আমাদের দু প্রকারের ওষুধ ব্যবহার করতে হয়, একটি রিলিভার, একটি প্রিভেন্টার। যেগুলো অ্যান্টাসিড সেগুলো হচ্ছে রিলিভার, খাওয়ার পর খেতে হয়, খেলে তৎক্ষণাৎ রিলিফ হয়। আরেকটি হচ্ছে প্রিভেন্টার, অর্থাৎ আপনার যাতে বারবার এই অম্বল বা হার্টবার্ন না হয় তার জন্য ওষুধ আছে। প্রিডমিনেন্টলি যে ওষুধগুলো ব্যবহার করা হতো সেটা হচ্ছে এইচ টু রিসেপ্টর ব্লকার, যেমন র্যানিটিডিন বা ফ্যামোটিডিন। এখন খুব একটি ব্যবহার করা হয় না। সবথেকে বেশি যে ওষুধটি ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে প্রোটন পাম্প ইনহিবিটার, প্যান্টোপ্রাজল অথবা ওমেপ্রাজল। এটিও খাওয়ার এক ঘন্টা আগে খেতে হয়। এটি মনে রাখবেন, এটা খুব গুরুত্বপূর্ণ কথা বললাম। অম্বলের ওষুধ খেয়েই যদি আপনি খাবার খেয়ে নেন, অম্বলের ওষুধের কোনো কাজই হবে না।
আর এখন রিসেন্ট যে ওষুধটি যোগ হয়েছে আমাদের হাতে সেটি হচ্ছে পিকেবি ভনোপ্রাজান। এটি খাওয়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই, খাওয়ার আগে বা পরে যে কোনোভাবে খাওয়া যায়। কিন্তু মনে রাখতে হবে তিনটি ওষুধই আপনি নিজের থেকে ওষুধের দোকানে গিয়ে কিন্তু খাবেন না, আপনার ডাক্তারবাবুর কাছে গিয়ে পরামর্শ নিয়ে তারপরে শুরু করবেন। অর্থাৎ আমি যদি সামারাইজ করি, আমার হার্টবার্ন হয়েছে, আমি রিলিভ করব উইথ অ্যান্টাসিড সিরাপ চার চামচ থেকে ছ চামচ, এবং আমি প্রিভেন্ট করব উইথ র্যান্ট্যাক অথবা প্যান্টোপ্রাজল অথবা ভনোপ্রাজান। এখানে যেটা বলে রাখা দরকার যে আমরা অনেকেই অম্বলের ওষুধ শুরু করে একটু রিলিফ পেলেই বন্ধ করে দিই, এটি কখনোই ঠিক নয়। ডাক্তারবাবু যে পরামর্শ দেবেন, অর্থাৎ অম্বলের ওষুধ যদি খেতে হয় তাহলে তার একটা ডিউরেশন আছে, সাধারণত ছ থেকে আট সপ্তাহ আমরা খেতে বলি। তারপরে আমরা বলি বন্ধ করে অন ডিমান্ড বেসিস খাবেন। অর্থাৎ আপনি কোনো বিয়ে বাড়ি যাবেন বা আপনার গুরুপাক খাওয়া হবে, তখন আপনি ট্যাবলেটটি খেলেন খাবার খাওয়ার এক ঘন্টা আগে, তাহলে আপনার সেদিনটি কোনো অম্বল বা রিফ্লাক্স বা হার্টবার্ন হবে না। কখন আপনি ডাক্তারবাবুর কাছে ইমিডিয়েট দৌড়বেন সেটিও জানতে হবে। যদি আপনার খাবার খেলে খাবারটি খাদ্যনালীতে আটকে যায়, অথবা খাওয়ার পর বমি হয়ে যায়, অথবা খাওয়ার সাথে সাথে বমির সাথে রক্ত বেরোয় বা ব্ল্যাক স্টুল হয়, অথবা আপনার ওজন কমে যায়, অথবা আপনার পেটে প্রবল ব্যথা হয়, তাহলে কিন্তু বসে বাড়িতে একা ওষুধ না খেয়ে একজন ডাক্তারবাবুর পরামর্শ অবশ্যই নেবেন। সুতরাং অম্বল হলে ভয় পাওয়ার কিছু নেই, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। খাওয়া দাওয়ার ব্যাপারে যেটা আমরা বলি সেটা হচ্ছে সহজপাচ্য খাবার খাবেন, অল্প করে বারবার খাবার খাবেন, খেতে খেতে জল খাবেন না, খাওয়ার এক ঘন্টার মধ্যে জল খাবেন না, এবং রাত্রে ডিনার একটু তাড়াতাড়ি করবেন এবং শুতে যাবেন ডিনার করার দু ঘন্টা পর। শোয়ার সময় মাথার তলায় দুটো বালিশ রেখে শোবেন। সুতরাং এই বিহেভিয়ার চেঞ্জ, এই লাইফস্টাইল চেঞ্জ এবং এই ওষুধগুলি ব্যবহার করলে আপনার অম্বল ডেফিনেটলি কমবে। কিন্তু আবার আমি বলছি, ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে নিজের থেকে বা ওষুধের দোকানে গিয়ে লং টার্ম মেডিসিন প্রয়োগ করবেন না, তাতে ক্ষতি হতে পারে। প্রত্যেক ওষুধেরই একটি সাইড এফেক্ট আছে, অম্বলের ওষুধেরও সাইড এফেক্ট আছে। বেশি দিন অম্বলের ওষুধ খেলে আমাদের শরীরে কিছু জরুরি ইলেকট্রোলাইট কমে যায়, যেমন ম্যাগনেশিয়াম, একটু পাতলা পটির রোগ হতে পারে। সুতরাং ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া দিনের পর দিন অম্বলের ওষুধ সেবন করবেন না। আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।